সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখায় দিব, আমরা ওযু করি কিন্তু মাথা মাসের সঠিক পদ্ধতিটি জানি না। ওযুর ফরজ কিন্তু চারটি। এক নম্বরে চুলের গোড়া হইতে ধুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা। তারপরে দ্বিতীয়টি, দুই হাতের কনুই সহ এখান থেকে নিয়ে কনুই পর্যন্ত দুই হাতের কনুই সহ ভালোভাবে উভয় হাতে ডান এবং বাম উভয় হাতের গুলো সুন্দরভাবে ধৌত করা। তিন নাম্বার, মাথার চার ভাগের মাথাটা চার ভাগের এক ভাগ মাসেহ করা। আজকে আপনাদের সামনে উপস্থাপন করিব মাথা মাসেহের যে পদ্ধতিটি কিভাবে করতে হয়, এটা আপনাদেরকে ইনশাআল্লাহ সহিভাবে জানিয়ে দেব। আর চার নাম্বার হলো দুই পায়ের টাকনো সহ ভালোভাবে ধৌত করা, এখান থেকে নিয়ে পর্যন্ত। একটু উপরে ধোয়া ভালো, কেননা আল্লাহ রাসূল বলেছেন ওজুর পানি যে যে জায়গার মধ্যে লাগলো ওই জায়গাটি যে সগীরা গুনাহ, যে ছোট্ট ছোট্ট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তো আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করিব আমরা মাথা মাসের পদ্ধতির ইনশাআল্লাহ। আমরা এই যে এইভাবে এইভাবে নিলাম, নেওয়ার পরে এইভাবে হাতটা এইভাবে ঝাড়লাম, পানি নাই কিন্তু শুধু হাতটা ভিজা অংশ থাকবে। ভিজা অংশ থাকার পর এই টুপিটার দ্বারা ডাকলাম, এই এই তিন আঙ্গুলি তিন আঙ্গুলি দিয়ে এইভাবে এখান থেকে শুরু হবে, কপাল বরাবর কপাল থেকে শুরু হবে, এইভাবে যাবে। এই যে সুন্দরভাবে দেখাও, এইভাবে যেতে যেতে এইভাবে এইভাবে একেবারে পিছন পর্যন্ত। তারপর এই দুই আঙ্গুল দিয়ে এখান থেকে আবার এই সাইডটা আসবে, এই সাইডটা একবারে এই যে এই যে এইভাবে এইভাবে এই আসবে, এইভাবে। এটা শেষ। এখন এই শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতরে যে অংশ হবে ভিতর অংশটাকে এই যে এইভাবে এই উভয় এইভাবে দিয়ে এইভাবে সুন্দরভাবে এই যে ভিতর অংশগুলো আছে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করবো আমরা শাহাদাত আঙ্গুলের মাধ্যমে। তারপরে শাহাদাত আঙ্গুলি ব্যবহার শেষ, বৃদ্ধাঙ্গুলটি ঠিক আছে। বৃদ্ধাঙ্গুলটি এইভাবে যখন শাহাদাত আঙ্গুল দ্বারা এটা করবো, এটার পরে বৃদ্ধাঙ্গুল দ্বারা কানের এই পাশ এখান থেকে এইখান থেকে, তাহলে বৃদ্ধাঙ্গুলের কাছে এটা এই যে বৃদ্ধাঙ্গুলের মাধ্যমে কানের এই পাশ এবং ওই পাশ সুন্দরভাবে এইভাবে নিয়ে আসবো। তারপরে গর্দানটা আমরা মাসেহ করবো কি দিয়া, এই যে হাতের যে তালু আছে তালু দ্বারা আমরা মাথা মাসেহ করলাম। হাতের পৃষ্ঠদেশ যেটা পিছনের অংশ আছে এইটা দ্বারা এইভাবে এইভাবে এবং এইভাবে মাসেহ করব। তাহলে আমরা আজকে সম্মানিত ভিউয়ার্স আমরা শিখতে পারলাম কিভাবে মাথা মাসের যে পদ্ধতিটি কিভাবে ধরতে হয়, তিনটা আঙ্গুল দিয়ে একভাবে এইভাবে লাগানো থাকবে, তিনটা আঙ্গুল দ্বারা এইভাবে সোজা সোজা হয়ে এইভাবে পিছনে যাইতে থাকবে। তারপরে এই আঙ্গুল দ্বারা একটু চাপ দিয়ে এইভাবে এই এইভাবে এইভাবে এখানে আসবে। আসার পরে এই শাহাদাত আঙ্গুল দ্বারা কানটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তারপরে বৃদ্ধাঙ্গুলের মাধ্যমে কানের পিছন দিয়ে এইভাবে আনতে হবে এবং হাতের পিছনের অংশ দিয়ে এইভাবে গর্দানটা মাসেহ করে নিতে হবে। এইভাবে যদি আমরা অজুগুলো করতে পারি এবং আজকে থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম কিভাবে আমরা অজুর মাধ্যমে মাথাটা কিভাবে মাসেহ করতে হবে। আসুন ভাই, আমরা সকলেই সুন্দর তরিকায় এবং সুন্নত তরিকায় অজুগুলো করার চেষ্টা করি। কেননা আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তির অজু সহি শুদ্ধরূপে বিশুদ্ধরূপে অজু করে নামাজ পড়লো, আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামাজটাকে কবুল ও মঞ্জুর করিবে। আমি গুনাহগার আপনাদের সামনে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করি, ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে নক করে দিবেন সামনে কি ভিডিও করতে ওই শোনার ইচ্ছুক। ইনশাআল্লাহ আমি কোরআন ও হাদিস থেকে আপনাদের সহি কথাগুলো ইনশাআল্লাহ শোনানোর ইচ্ছা রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।